আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, আশা করি সবাই ভালো আছেন। আমি উল্লাপাড়া কৃষিচিত্র থেকে বলছি। আমি আছি যে এক সাইডে দুপুরবেলা স্কুলের টাইমে সেরকমই করতে পারি নাই গে। আমি আছি যে এক সাইডে টিফিনে পরে আধা ঘন্টার মধ্যে সময় দেয়, তারপরে এখানে আসলাম, বৃষ্টি, সেই বৃষ্টি নামছে এখানে, আবহাওয়া সেরকম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমি যে কলার বাগান আছি, কলার মালিক নাই, কিন্তু পুকুরে এটা আপনার পুকুরের চালায় এটা চাষ করে। আপনাদের এই ভিডিও আপনাদের দেখাবো, আপনারা ভালো লাগলে সাপোর্ট করবেন সবাই। ওই যে পুকুরের মালিক আপনার ই করতেছে, ওই মেশিন লাগাচ্ছে, মেশিন ওখানে আপনার পুকুরটা সেচ মন খায়, এটার কারণে এটা আপনার ই করা হয়েছে। আপনাদের দেখাবো ওখানে নিয়ে যায় কিভাবে এটা ই করতেছে ওরা সেট করে, আপনাদের সহ পুকুর সহ দেখাবো এটা, আপনারা দেখতে থাকুন। আচ্ছা।
কিছু কলার কলা গাছের ই দিছি, ভিডিও দিছি, কলার ভিডিও, আর কিছু মাছের ভিডিও দিছি, আর খাদ্য খাওয়াচ্ছে এটাই। আর সেরকম ভিডিও দিতে পারেন না, আপনারা কিছু মনে করবেন না। আপনারা আমার সাপোর্ট করবেন সব সময়। আমি এগোতে চাই অনেক দূর, আল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা। ভিডিও করতে খুব কষ্ট হলো আপনার বৃষ্টি মরে একটা ভিডিও সেরকম আলহামদুলিল্লাহ ভালো হবে না, তাও আপনারা একটু সাপোর্ট করবেন। আপনার সাপোর্ট না করলে পরে আমি এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা দোয়ায় ভালোবাসা এগোতে চাই। আর এই ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন। আমি আমার উল্লাপাড়া কৃষিচিত্রের এটা আপনার খালি কৃষি ভিডিও হবে, আপনারা দেখলে অনেকেই হবেন, ভালো লাগবে, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর এখানে আসবো একদিন একটা মাইক্রোফোন একটু জোগাড় করে এলে এখানে এবার ভিডিও করলে পারে সেরকম হবে না ভিডিও, আপনার সেই জন্য একটা মাইক্রোফোন একটা ব্যবস্থা করে তারপরে পুকুরওয়ালা মালিকের টিনে একটা ইন্টারভিউ নেবো, কীভাবে একটা মাছ এখানে চাষ হয়, এখান থেকে এখানে ইন্টারভিউ নেবো। আপনাদের কমেন্টে জানতে চাই কবে এখানে আসতে পারে, এটা আপনারা কমেন্টে জানাবেন। আসসালাম।